নিয়ে আসতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে অবস্থান কর্মসূচির ১৮তম দিনের এই রাতের ১০টার পরে আপনাদেরকে আমাদের অবস্থান কর্মসূচির চিত্র একটু দেখাতে চাচ্ছি যে আমাদের অবস্থান কর্মসূচি, আমরা যে জাতীয়করণের দাবিতে অনড় এবং সরকার আমাদেরকে যতই বোঝানোর চেষ্টা করুক আমরা বুঝবো না, আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের বর্ষিয়ান নেতা শামসুল আলম ভাই দেখেন, সাধারণ শিক্ষকদের সাথে এই রাতের বেলা পাউরুটি এবং কলা খেয়ে জীবন জীবিকা নির্বাহ করতেছে এবং পাশাপাশি আমাদের ভাইয়েরা রয়েছে। আরও সবচেয়ে বেশি আমাদের আন্দোলনে যে ভাই সময় দিচ্ছে খোরশেদ ভাই, সে সকাল থেকে শুরু করে এবং রাতের ১টা ২টা পর্যন্ত এই সময় দেয়। তো এই যে তার শ্রম, আল্লাহ এই শ্রমকে আমি জানি না আর না কতখানি কত আরও আমাদেরকে ধৈর্যের পরীক্ষা নিবে। আমরা ধৈর্যের পরীক্ষায় যে ফেল করবো না এবার এই নিয়ত করে আসছি। এবং খোরশেদ ভাইও এখানে আছেন, যেন আরও আমাদের শামসুল ভাই, আজকের সারাদিনের পরিস্থিতি কি এবং আগামী দিনের শিক্ষকদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, প্রিয় শিক্ষক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা অনুদানভুক্ত মাদ্রাসার যে কোনো শিক্ষক এখনো ঘরে বসে আছেন আর ভাবছেন আমাদের ফাইল স্বাক্ষর হয়ে গেছে, এটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা প্রবাদ, মিথ্যা প্রপাগান্ড। আমাদের অনুদানভুক্ত মাদ্রাসার ফাইল এখনো স্বাক্ষর হয় নাই। আপনারা যদি ঢাকা না আসেন, আন্দোলনকে বেগবান না করেন, তাহলে ওই 40 বছর মতো এবারও আর 40 বছর কাটাতে হবে। এই জন্য আমি সকলকে অনুরোধ করবো যে আপনারা ঢাকা আসুন। ফাইলকে পাশ করতে হলে আন্দোলন বেগবান করতে হবে এবং শিক্ষক সংখ্যা বাড়াতে হবে। যদি মনে করেন আমাদের ফাইল স্বাক্ষর হয়ে গেছে কেউ আপনাদের বলে থাকে, তা মিথ্যা বলেছে। আমি আপনাদের অনুরোধ করবো আপনারা ঢাকা আসেন, আপনারা ঢাকা আসেন, যতক্ষণ পর্যন্ত ফাইল স্বাক্ষর না হবে ততক্ষণ আমাকে ঢাকা অবস্থান করতে হবে। আর আজকেও আমাদের ফাইল আছে, অনেকে আমি শুনেছি অনেকে বলেছে আজকেও স্বাক্ষর হয়ে যাবে। এই ধরনের যারা বলে তারা মিথ্যা কথা বলে। আপনাদের মিথ্যা কথা ঢাকাকে অনুষ্ঠিত করার কথা বলে। আপনারা আসুন। আর আমরা চেষ্টা করছি যে অনুদানভুক্তদের গেজেট ঘোষণা এবং অনুদান বৃন্দের কমপক্ষে এমপির জন্য আবেদন করার জন্য যে গণবিজ্ঞপ্তি, এই দুটো একসাথে করার জন্য। আপনারা ভুল বুঝেন, আপনি ঢাকা আসুন। ঢাকা না আসলে আপনাদের মাথায় ফাইল পাস হওয়ার সম্ভাবনা খুবই কম। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের ফেরদৌস ভাই জয়পুরহাট থেকে টানা সে ১৮ দিনের মতো এবং গতকাল পুলিশি প্রহারে আমি নিজেও তার পাশের বেডে ছিলাম হাসপাতালে এবং হাসপাতালে দেখেছি তার এই ফর্সা শরীর কিভাবে পুলিশ রক্তাক্ত করেছে। অত্যন্ত বেশি সময় শ্রম দিচ্ছেন এবং আমাদের বলতে চাই যে আল্লাহ পাক একটা পরীক্ষা নিচ্ছে। তবে কেমন উপস্থিতি আছে সেই বিষয়ে আপনাদেরকে একটু অবগত করে আমি আজকের লাইভ খুব সংক্ষিপ্ত করব। এই যে মশারি খাটিয়ে এই যে অনেকে পাঞ্জাবি পায়জামা যেগুলো খেয়াছে দিচ্ছেন সেগুলো এই যে ভাইরা আছে, হ্যাঁ।
আচ্ছা, ইনশাল্লাহ। এই যে ভাই আছে, ওয়ালাইকুম সালাম। এই যে ভাইরা ঘুমাচ্ছে। আপনারা যারা ঘরে বসে থেকে দেখতেছেন, আপনারা একবার চিন্তা করেন যে আপনাদের আমাদের সকলের অধিকার, এই সকলের অধিকার আদায় করতে কেউ রাস্তায় পড়ে থাকবে, কেউ ঘরে শুয়ে থেকে দেখবে, এটা আসলে সহ্যনীয় নয় এবং এটা সহ্য করাও যায় না। আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ঘরে না থেকে আপনারা আন্দোলনের মাঠে চলে আসুন এবং আন্দোলনকে বেগবান করুন। বাহ, লুডো খেলা হচ্ছে দেখেন, এর মধ্যেও একটা চার্জের তো আর সমস্যা হয়নি আল্লাহর রহমতে, ঠিক আছে। চার্জ ঠিক থাকলে তাহলে মোবাইল চলবে। তো খোরশেদ ভাই, এটাই দু একটা কথা বলেন শিক্ষকদের যারা এখনো বাড়িতে বসে আছে এবং রবিবারের কর্মসূচি কিভাবে সফল করা হবে।
ধন্যবাদ রাজুল ভাইকে। আমি ওনার মাধ্যমে সারা বাংলাদেশের যত স্বতন্ত্র প্রতিবাদ শিক্ষকরা এখনো বাড়িতে বসে আছেন, আমি তাদের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই। আজকে আমরা যে অবস্থানে চলে আসছি, আজকে 18তম দিন। আমরা যারা এখনো বাড়িতে বসে আছি, আমরা যদি আগামী রবিবারের কর্মসূচিকে সুন্দরভাবে যদি আমরা করতে না পারি, আমাদের আশা, আমাদের একটাই প্রত্যাশা, আমরা জাতীয়করণ না নিয়ে বাড়িতে ফিরব না। বিশেষ কথা হলো, প্রত্যেক শিক্ষক ভাইদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনার বাড়িতে বসে না থেকে প্রত্যেকেই এই অবস্থান চলে আসেন। আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করে বাড়িতে ফিরবো, এর আগে আমরা বাড়িতে ফিরবো না। তাই ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা তো বাড়িতে বসে থাকেন, যারা আজকে জলকামানে পানি খেয়েছে, সানগ্রেনেড মেরেছে, পুলিশ লাঠিচার্জ করেছে, তাহলে তাদের সাথে বেইমানি করা হবে। তাই আমি মনে করি প্রত্যেক শিক্ষক বাড়িতে বসে না থেকে আমরা সকলেই আমাদের এই রবিবারের আমাদের কর্মসূচি যাতে বেগবান করতে পারি সেই আশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি আমার ইবতেদায়ী শিক্ষা উন্নয়নের সম্মানিত সহসভাপতি, সিনিয়র সহসভাপতি মাওলানা মোসলেউদ্দিন ভাই, তাকে শিক্ষকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন, আপনারা আজকে 18তম দিবস, আগামীকাল হলো শুক্রবার, শনিবার, আগামী রোববারে সকল শিক্ষক উপস্থিতি থাকার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। আর সরকার প্রশাসনকে বলছি, আমাদের রেজিস্টারপ্রাপ্ত যত ইবতেদায়ী মাদ্রাসা আছে, সকল ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের মিডিয়া কাভারেজ আলহামদুলিল্লাহ মিডিয়া অনেক বেশি সাপোর্ট করতেছে। তারা ঘন্টায় ঘন্টায় আমাদের সম্প্রচার লাইভে নিচ্ছে এবং আমাদের কথাবার্তাগুলো প্রচারিত করতেছে। যাদের বাসায় একটু সুযোগ হবে আগামীকালই আপনারা আসেন এবং আগামীকাল থেকেই আমরা গণজমায়েত, এইখানে শিক্ষক সংখ্যা কমে গেছে অনেক, এটা খারাপ লাগতেছে। এবং মিডিয়া এসে যখন প্রচার করবে তখন দেখতেছে এদের জনবল খুবই কম। তো এই বিষয়টা বিবেচনায় নিয়ে আপনারা যে যেখানে যে অবস্থায় পারেন আপনারা দ্রুত গতিতে ঢাকার প্রেস ক্লাবে চলে আসুন। এবং আমি আপনাদের বলতে চাই যে আমরা এইবার জাতীয়করণের প্রজ্ঞাপন ছাড়া কারো কথায় এখান থেকে ফিরে যাব না। এবং গতকাল থেকে আপনারা একটা রেজাল্টের অপেক্ষায় আছেন, আমরাও রেজাল্টের, অনেক শিক্ষক বলেছেন প্রথমে যখন আন্দোলন দেওয়া হয়েছিল তখন আপনারা বলেছিলেন সকল সংগঠন একত্রিত হলে আমরা আসব। এরপরে সকল শিক্ষক যখন একত্রিত হয়েছে তখন বলেছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসলে আমরা আসব। তো আপনারা দেখেছেন ইতিমধ্যে এনসিপি এসেছে, জামাত ইসলাম এসেছে, আগামী শনিবার চরমোনাই হুজুর একটা আসার পরিকল্পনা রয়েছে, এরপরে জোনায়েদ সাকি রয়েছে, আচ্ছা তারা আসতেছে। এখন আজকে আজিজি অধ্যক্ষ আজিজি সাহেবের বক্তব্যের পর আপনারা বিএনপির মহাসচিব অথবা বিএনপির কারোর সাথে যোগাযোগের কথা বলতেছেন। আমি ইতিমধ্যেই গ্রুপে আপনাদেরকে চিঠি দিয়ে দিয়েছি যে আমরা গত 28 তারিখ থেকে তার মির্জা ফখরুল এবং সালাউদ্দিন সাহেব তাদের একটা পিএস এর সাথে যোগাযোগ করতেছি একটা শিডিউল করার জন্য। এবং আমরা আপনাদের কথা মাথায় রেখে আমরা সকল প্রস্তুতি, সকল রকম আপনারা যা পরামর্শ দিচ্ছেন সেই অনুযায়ী করার আমরা চেষ্টা করতেছি। কিন্তু আপনাদের উপস্থিতি আমাদের কাছে হতাশাজনক। এই উপস্থিতি যদি আমরা বৃদ্ধি না করাতে পারি, হাজারো পরামর্শ আপনারা দিলেও সে পরামর্শ কাজে আসবে না। দয়া করে অনুরোধ করি সকলকে, যে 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 অবস্থায় আছেন আসেন না ভাই, একটা সপ্তাহ মিলে যদি কষ্ট করে সারা জীবন 40 বছরের একটা অবহেলিত জিনিস। আমি একটা বিষয় দেখেছি যে আমার বাবা মারা গেছে 12 বছর আগে, আমি যে তার কবরই খুঁজে পাই না যে কবর কোনটা হতে পারে, এটা বাবার না এটা দাদার। কিন্তু 40 বছরের একটা ইতিহাসের পরিবর্তন ঘটাবেন আর আপনি মাঠে আসবেন না, তাহলে এই ইতিহাস পরিবর্তন করা কারো একার পক্ষে সম্ভব নয়। বরঞ্চ আমার বাবার কবর যেই রকম খুঁজতে হয়, ঠিক ইবতেদায়ী মাদ্রাসাও আমরা যদি না আসি এইরকম একদিন খুঁজতে হবে এবং এর জন্য দায়ভার আপনাদেরকে নিতে হবে। আপনারা নেতৃবৃন্দকে দায়ভার দিতে পারবেন না। আমরা বলেছি যে আপনাদের থেকে কোনো চাঁদা নেওয়া হচ্ছে না, আপনাদের কোনো রকম বিঘ্ন ঘটানো হচ্ছে না, সকল ব্যবস্থা আপনাদেরকে করা হচ্ছে এবং সুযোগ সুবিধা যতটুকু পারা গিয়েছে ততটুকু করার আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি। এরপরেও যদি আপনারা এই মাঠে না আসেন, আপনারা যদি ওই ফেসবুকে দেখে দেখে ৭১ টিভি দেখাচ্ছে, 24 সময় সব ইন্ডিপেন্ডেন্ট সব চ্যানেল দেখাচ্ছে, তাহলে এবার হয়ে যাবে। এই ভাষাটা আপনাদের একেবারেই ভুল। এবং আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে নিউজ কাভার করার জন্য জনসংখ্যা প্রয়োজন এবং আপনি যদি এখানে জনসংখ্যা বৃদ্ধি না করতে পারেন, একসময় নিউজেরাও হতাশ হয়ে যাবে। তো আগামীকাল শুক্রবার আমি জানি অনেকে জুমার নামাজের ইমামতি করেন, অনেকে মসজিদের মুয়াজ্জিমি করেন, বিভিন্ন দায়িত্ব থাকে। আমি বলবো যে কালকে জুমার নামাজের পরেই রওনা দেন। আমরা আবার শনিবারটাকে জনসমুদ্রে রূপান্তর করি এবং আগামী রবিবার যে লং মার্চ হবে, আমি ৮,০০০ কোটধারী প্রতিষ্ঠান, আমরা যদি একজন করে শিক্ষক উপস্থিতি হই তাহলে ৮,০০০ শিক্ষক উপস্থিতি হবে। এবং আপনারা অনেকে পরামর্শ দিচ্ছেন কাফনের কাপড় পরে মিছিল করতে হবে, এগুলো নেতৃবৃন্দের মাথায় আছে, কখন কাফনের কাপড় আনতে হবে, কখন পুলিশের সাথে ফাইটিংয়ে যেতে হবে, কখন মিডিয়া কাভারেজ করতে হবে। কিন্তু ভাই আপনাদের উপস্থিতি অবশ্যই প্রয়োজন। আপনাদেরকে অনুরোধ করব যে আমরা এখনো পর্যন্ত আমাদের সফলতার মুখ দেখিনি। যতই বলি 99%, যতই বলি 94%, 95%, কিন্তু সফলতা না পাওয়া পর্যন্ত এই পার্সেন্ট গণনা করে কোনো লাভ হবে না। আপনাদেরকে অবশ্যই বলতে চাই যে আমাদের উপস্থিতি হতে হবে। এ পর্যায়ে আমি কথা বলবো আমাদের সিনিয়র, অত্যন্ত সিনিয়র গোলাম আজম ভাই, কুড়িগ্রাম। জি গোলাম আজম ভাই, 1-2 মিনিট।
সকল শিক্ষক উপস্থিত হবে, এটাই আমাদের অনুরোধ। আর প্রোগ্রাম আগামী সোমবার হোক মঙ্গলবার হোক, কোনো ভেদাভেদ নাই।
কত শিক্ষক দেখতেছে বা মনে করছে।
যতক্ষণ প্রজ্ঞাপন পাইনি ততক্ষণ আমাদের প্রোগ্রাম চলবে, সেটা যে কোনো মূল্যেই হোক। আপনারা কেউ বাড়ি না থেকে সবাই আসবেন ঢাকা, ইনশাল্লাহ।
তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো রাতে যে সম্প্রচারটি করি এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন সাদিক কায়েম, ওসমান হাদি, অমুক সমুক, এগুলো সবই আসবে। ভাই আমরা এখন লজ্জা পাচ্ছি যে আমাদের শিক্ষক উপস্থিতি খুবই কম। আপনারা আসেন, প্রত্যেকটা জায়গায় আমরা নক করেছি, দাওয়াতপত্র করেছি, তাদের সাথে যোগাযোগ আছে। শিক্ষক উপস্থিতি বাড়াতে হবে, এর কোনো বিকল্প নেই। আর নেই, আপনারা আসবো শুধু বললেই হবে না, আপনারা একটা সপ্তাহের সময় নিয়ে আসেন যে একটা সপ্তাহ আমরা লড়াই করব এইখানে। আর ৮,০০০ শিক্ষক যদি এক সপ্তাহে এই প্রেস ক্লাবে থাকতে পারেন, তাহলে দেশের নাম পরিবর্তন করা সম্ভব হবে। ওসমান হাদিকে দাওয়াত করতে হবে না, ওসমান হাদি চিন্তা করবে আমার শিক্ষক, আমার টুপি পরা, আমার দাড়িওয়ালা শিক্ষকেরা এই রাজপথে লড়ে আছে, রাজপথে পড়ে আছে।
অসুবিধা নাই, সবারই জন্য তো একটাই, আমি পরবর্তী দেখতেছি, যেহেতু আমাদের সময় কাছাকাছি দ্বার প্রান্তে, সবাই।
অবশ্যই তারা আসবে, তারা হ্যাঁ সবাইকে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।